আল্লাহর একজন ওলি, নাম হলেন সাবেত বানানি রহমাতুল্লাহি আলাইহি। উনার সারা পৃথিবী একদিন আর দুই দিন নয়, দেশ ভ্রমণ করা কিন্তু সুন্নাহ। আল্লাহর ওলি বলেন, আমি একাধারে 3 বছর সারা পৃথিবী ঘুরে ঘুরে তালাশ করলাম, কোথায় গেলে শান্তি পাওয়া যাবে, কিন্তু আমি কোথাও শান্তি পাই না। একটি সময়ের ভিতরে, একটি সময় মুহূর্তের মধ্যে আমি মওলার জিকিরের মধ্যে যে শান্তি পেয়েছি, বাদশাহ সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম সিংহাসনের মধ্যে বসে ওই শান্তি অনুভব করতে পারে না। এর জন্য আপনাদেরকে বললাম অল্প সময়, আলহামদুলিল্লাহ, যেহেতু আল্লাহ পাক আমাদেরকে নিয়ে আসছেন, এই মাহফিলে আসতে পেরেছি, এর জন্য আমরা সকলে দিল থেকে শুকরিয়া তান আদায় করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আলিমাত নাফসুম মা আহদারাত। আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করলাম, এই আয়াতের ভিতরে আলোচনায় নিয়ে আসছেন, যিনি অর্ধ পৃথিবীর রাজত্বের মালিক ছিলেন, নাম কি বলেন তো? কিছু হ্যাঁ না বলতে হবে। শুধু বাংলাদেশে প্রেসিডেন্ট ছিল নাকি অর্ধ পৃথিবীর? নাম কি? সামনে নিয়ে কিছু কথা বলি, পিছনে বসে থাকলে তো না। খলিফাতুল মুসলিমিন, যিনি অর্ধ পৃথিবীর রাজত্ব ছিলেন, ওনার মালিক ছিলেন খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন। অথচ আজকে কোরআন হাদিসের মাহফিল আমরা আসছি, অনেকে কিন্তু এশার নামাজ আদায় করি না, এরকম মানুষ আসেনি? সমাজে নাই মনে হয়। নামাজ পড়ে না, সমাজের মধ্যে বহু লোক আছে, কিন্তু নামাজকে অস্বীকার করে না। কেন করে না? অস্বীকার করলে সে কাফের হয়ে যাবে। এজন্য রে বাবা, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নবীর দিকে রওনা দিয়েছেন নামাজ পড়ার জন্য, ফজরের নামাজ আদায় করবে, রওনা দিয়েছেন। আমরা তো এখন বর্তমান দেখবেন আমাদের প্রেসিডেন্ট হইলে সে সাথে গার্ড থাকে, থাকে কি না? সে জানমালের নিরাপত্তার জন্য থাকে না? খলিফাতুল ওনারা যখন ফজরের নামাজের জন্য রওনা দিয়েছি, সঙ্গে ওনার কেউ নেই, একা একা হাঁটতে লাগলেন। হঠাৎ করে একটি বাসার সামনে যখন গেলেন, এমনিতেই পবিত্র কোরআনের তেলাওয়াত শুনতে পাইলেন। একটি বাসা থেকে সুমধুর কোরআন তেলাওয়াতের শব্দ উনার কানের মধ্যে যখন চলে আসলেন, আয়াতটা শোনার সঙ্গে সঙ্গে রাস্তার মধ্যে ওনা অজ্ঞান হয়ে পড়ে গেলেন। কেন পড়ে গেলেন? লোকজন ওনাকে বাড়িতে ধরে নিয়ে গেলেন। বাসায় নেওয়ার পরে ওনার যখন জ্ঞান ফিরে আসলেন, জ্ঞান ফিরে আসার পরে জিজ্ঞাসা করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি মনে হয় রাস্তায় একা একা চলার কারণে এরকম হয়েছে। না, না, একা একা চলার কারণে নয়। তাহলে আপনি কি অসুস্থ? না, আমি অসুস্থ না। আমি যখন মসজিদে রওনা দিয়েছি, এমনিতে একটি বাসা থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আমি শুনতে পাইলাম, যে আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করিয়াছেন, আলিমাত নাফসুম মা আহদারাত। হ্যাঁ মানুষ, সেদিন তোমরা জানতে পারবা, বুঝতে পারবা, আরে পৃথিবীর মানুষ, আমি আল্লাহর দরবারে তোমরা কি নিয়ে আসবা? বলেন তো, আপনারা যারা এখানে বসে আছেন, উপস্থিত আছেন, মৃত্যুর পরে আল্লাহর সম্মুখে আমাদের দাঁড়াইতে হবে কিনা?
হবে।
দাঁড়াইতে হবে না, মরণ লাগতো না। আমাদের সুনামধন্য ওই কামারগাঁও, ঐতিহাসিক কামারগাঁও, এই মসজিদ এবং মাদ্রাসা কমপ্লেক্সের সম্মানিত খতিব সাহেব আলোচনা করে গেছে, ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ওরা মউত সম্পর্কে আলোচনা করে গেছে। এখন আমরা তো বুঝি, সামনের আয়াতের অর্থ যদি না বুঝি, শেষের আয়াতের অর্থ কিন্তু আমরা বুঝি। সেই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা বলেন, আরে পৃথিবীর মানুষ, তোমাদের যাদের প্রাণ আছে, শুধু মানুষের মৃত্যু নয়, যাদের প্রাণ আছে তাদেরও মৃত্যু আছে, যাদের ভিতরে প্রাণ আছে তাদের মৃত্যু আছে। তাহলে আমাদের মৃত্যু এবং জীবন কে দিয়েছেন? মৃত্যু কে দিয়েছেন? আমাদের জীবন কে দিয়েছেন? আল্লাহ তাআলা বলেন, قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, সারা পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে একটা জীবন দিলাম, আমি আল্লাহ মৃত্যু দিলাম। আরে বান্দা, তোমার জীবনের মালিকও আমি আল্লাহ, মৃত্যুর মালিকও আমি আল্লাহ। অতএব আমরা চেষ্টা করলেও মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবো না, আর যদি চেষ্টা করি আমি মরে যাব, চেষ্টা করলেও মরতে পারবো না। আমাদের জীবন এবং মৃত্যুর মালিক তিনি হলেন, তিনি কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ ছাড়া আমাদের কোন মাবুদ আছে? তাহলে এবার আসুন লক্ষ্য করুন ভাইয়ারা আমার, আল্লাহ নবীর সাহাবী, আপনারা হয়তো নাম শুনছেন, আল্লাহ নবীর সাহাবী খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে যখন মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য দাঁড়ালেন, রাতের বেলা তাহাজ্জুদ নামাজ, আল্লাহর সান্নিধ্য লাভ করার জন্য মসজিদে যখন দাঁড়ালেন নামাজ পড়বে, এরকম ভাবে কোরআন তেলাওয়াত করতেছে। এক পর্যায়ে আয়াত যখন ওনার সামনে চলে আসলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ওনার শুধু বারবার এক আয়াতে কারিমা তেলাওয়াত করতেছে। বারবার আমার লক্ষ্য করুন, এই আয়াত শুধু বারবার তেলাওয়াত করতেছেন আর মৃত্যুর কথা ওনা ভাবতেছেন। প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিছুক্ষণ পরে মসজিদের কোণা থেকে বিকট একটি শব্দ ভেসে আসলেন আর ডেকে ডেকে বলতেছেন, ওগো আল্লাহর নবীর সাহাবী খালিদ, তোমার তেলাওয়াতকৃত আয়াত তুমি বন্ধ করে দাও। হ্যাঁ খালিদ, তোমার তেলাওয়াতকৃত আয়াত তুমি বন্ধ করে দাও। তোমার সেই তেলাওয়াত।
কিন্তু আয়াতের কারণে এই মুহূর্তে মসজিদে নববীর মধ্যে চারজন জিন্নাত ইন্তেকাল করে আছে। এবার আসুন লক্ষ্য করুন, আমি আলোচনা লম্বা করব না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন? আল্লাহকে তো চিনতে হবে। কিন্তু ভাইয়েরা লক্ষ্য করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেন দুনিয়াতে পাঠাইলেন? আল্লাহর সম্মুখে আমরা দাঁড়াতে হবে তো নাকি? কি বলেন? একে আমাদের ধারণা ভুল। আল্লাহ পাক বললেন, আলিমাত নাফসুম মা আহদারাত। আরে পৃথিবীর মানুষ, আমি আল্লাহর দরবারে তুমি কি আমল নিয়ে আসবা? আমাদের আমল পেশ করতে হবে রে বাবা। সেদিন যদি আমাদের আমল ভালো হয়, আর আমলের বিনিময়ে যদি জান্নাতি হয়ে যায়, ওই মানুষটার জীবনটা হয়ে যাবে সুখীময় জীবন।